দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বিল্ডিংয়ে আপনি এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন, আমরা রাস্তা সহ দেখিয়েছি, বাইর থেকে ভিতরে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। ভিডিও সম্পূর্ণ দেখার পরেই ফোন দেবেন। বড় রাস্তা থেকে একটি ছয় ফিট রাস্তা, যার দূরত্ব মাত্র তিরিশ ফিট বা একটু বেশি হবে। ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। আমি বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি। জমির পরিমাণ হলো দুই ঘন্টা এক করা, ফাউন্ডেশন পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট, সিডিআর প্ল্যান আছে, গ্যাস ডাবল চুলা দশটা, ভাড়া পায় এক লক্ষ আশি হাজার টাকা। বিশ ফিট রাস্তা থেকে একটি ছয় ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, যার দূরত্ব সামান্য। লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা থেকে স্টিল মিল পর্যন্ত হাতের ডানে বামে, মেইন রোড থেকে সামান্য দশ টাকা রিক্সা ভাড়া। মেইন রোড থেকে হাতের ডানে বামে দশ টাকা রিক্সা ভাড়া। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং আছে। এই বিল্ডিংটি দেখেন, খুবই সুন্দর বিল্ডিং, এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন, দশটি গ্যাসের ডাবল চুলা সহ দুই ঘন্টা এক করা জমি, পাঁচতলা বিল্ডিং, কমপ্লিট বিল্ডিং। যারা নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে, বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে, অথবা আপনি চাইলে আগ্রাবাদ চৌমুহনী অফিসেও যোগাযোগ করতে পারেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য জমি বিল্ডিং আছে। আপনার কী ধরনের লাগবে, সেমি পাকা হোক বা খালি জমি হোক, বিল্ডিং হোক, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্য ব্যবস্থা করে দিতে পারবো। যদি কালেকশনে না থাকে এক থেকে সাত দিন সময় দেবেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে, এক ঘন্টার উপরে বিল্ডিং, আধা ঘন্টার উপরে বিল্ডিং, তিন করার উপরে বিল্ডিং, এক ঘন্টা এক করার উপরে বিল্ডিং, দুই ঘন্টার উপরে বিল্ডিং, পাঁচ ঘন্টার উপরে বিল্ডিং, ছোট বড় অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে। যোগাযোগ করুন, আপনার কী লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্য সংগ্রহ করে দেব। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসতেছে দীর্ঘ অনেক বছর ধরে। আপনাদের দোয়ায় আপনারা চেয়েছেন বিদায় আমাদের এতগুলো অফিস হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, মিডিয়া ভাইয়েরা অফিসে বসে ব্যবসা করতে পারবেন, হেড অফিসের নাম্বারে যোগাযোগ করুন। বিক্রেতা ভাইয়েরা যারা বিক্রি করতে চান, হেড অফিসের নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে দ্রুত বিক্রি করে দেব এবং মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আমাদের কোম্পানি থেকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, দেখার সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে আপনার কাছ থেকে। আপনি অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন, রিসিভ মানি বুঝে নেবেন, ওইটি দিয়ে আপনাকে জমি বিল্ডিং অ্যাপার্টমেন্ট দেখাবে আমাদের ম্যানেজমেন্ট।
লেনদেন করার আগে আপনি আমাদের অবশ্যই হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আপনি যে অফিস থেকেই কিনুন না কেন, জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, RSC প্রপার্টির যে কোনো অফিস থেকে কেনার আগে আপনি অবশ্য আমাদের হেড অফিসের যে তিনটি নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে জানিয়ে লেনদেন করবেন। যদি না জানান তাহলে আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি।